নাতি নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং। নাতি নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং। কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে, ও শালা সেরে দেবো। ও দাদা রে, ও শালা সেরে দেবো। নাতি নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং। নাতি নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাং। কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে, ও শালা সেরে দেবো। ও দাদা রে, ও শালা সেরে দেবো। ও দাদা রে, ও শালা সেরে দেবো। এই গেলা বাইরে কোথায় যাবি? দাঁড়া, তোর নিয়ে শাবল নিয়ে ঘুরছি আমি, দাঁড়া তোর জন্য। দাঁড়া রে গেলা, দাঁড়া। না মানুষের চাপা থাকে একটা লিমিটের মধ্যে, আনলিমিট চাপা। শালা যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি, শাবল নিয়ে ঘুরছি, এপার ওপার করে দেবো। ওরে গেলা দাঁড়া রে, বাইরে কোথায় যাবি? দাঁড়া রে গেলা, গেলা রে,
এ দাদু দাদু রে,
এপার ওপার করে দেবো,
তুই কার বার করে দিবি? কার এবার করে দিবি? কার তুই কার এবার করে দিবি?
এপার ওপার করে দেবো। তোর মতো জানোয়ারের মাই ছেলেকে লাভ কি?
কেন
তোর যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি।
দাদু? আমি বারবার বলেছিলাম আমি বিয়ে করবো না, তুই কি বললি? হ্যাঁ তোর বিয়ে করতে হবে। আমি কি বললাম? দাদু আমি বিয়ে করতে পারি, কিন্তু যে মেয়ের নামে রেপ আছে সেই মেয়ে আমার এনে দিতে হবে।
শালার জ্ঞান কাণ্ডক দেখে, এত ফিটিং ছেলে নাকি রেপ করা মেয়ে বে করবে। জ্ঞান শুনেছ? এর জ্ঞান কাণ্ডটা দেখো। তোর এই কথা শুনে সামনে গ্রামে গেছি, একটা বয়স্ক মেয়ে, বিধবা মেয়ে, তার একটা নাতনি আছে। আমি বলি, তোমার নাতনি আমার নাতির সাথে বিয়ে দেবে? এক কথায় রাজি।
তারপর তারপর
আমি বলি কথা আছে একটা, বলে বলো কি? কানে কানে গিয়ে বলি তোমার নাতনির নামে রেপ আছে।
হ্যাঁ কি বললো?
যেই বলেছি রেপ আছে রে, নোড়া পড়েছিল পারে কাটাঙ্ক ঝাড়লো।
তারপর তারপর
ওখান থেকে নোড়ার বাড়ি খেয়ে চলে আসছি, দেখি না পথে একটা মেয়ে ড্যান্স করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি খুকি তোমার মা বাবা কোথায়?
হ্যাঁ
বলে মা বাবা এখানে, মা বাবা কাজে গেছে।
হ্যাঁ
তুমি বিয়ে করবে আমার নাতির সাথে?
হ্যাঁ
এক কথায় রাজি। আমি বলি একটা কথা আছে, বলে বলো কি? তোমার নামে রেপ আছে।
হ্যাঁ
যেই বলেছি রেপ আছে, হিন্দুরা জুতো কারাং কারাং ঝাড়লো।
কি বললো?
ও শালা তোর জন্য আমি ঢেবন খেয়ে মরবো,
হবে নে দাদু, তোর দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা হবে।
তা কার দ্বারা হবে?
দাদু তোমার নাতি গেরা সত্যি যদি বাবার বেটা হয়ে থাকে, কোথায় রে বলা মেয়ে আছে, ঠিক তুলে নিয়ে চলে আসবে।
যাস না, রিক্স নিই না, এ শালা মরবে আর দাদুর মেরে মরবে। যাস না,
হ্যাঁ দাদু আমি এই বয়সে রিস্ক নেবো না, তা কোন বয়সে রিস্ক নেবো শুনি? দাদু তোমার কোনো চিন্তা নেই, তোমার নাতি গেরা সত্যি যদি বাবার বেটা হয়ে থাকে, যে মেয়ের নামে রেপ আছে সেই মেয়ে তুলে নিয়ে চলে আসবে।
যাস না গেলা, ওরে যাস না, তুই মরবি তো দাদুর মেরে মরবি, ফিরে আয় রে।
কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে তাহাই না। কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে তাহাই না। এই মনের কথা কইছে মুখে রাশি রাশি, রঙিলা রে রঙিলা রে রঙিলা রে রঙিলা রে।
কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে তা হয় না। কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে তা হয় না। যদি না আগুন থাকে তা হয় না। যদি না আগুন থাকে তা হয় না। বাঁচাও, কে কোথায় আছে? বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছে? বাঁচাও।
না না দাদা, মনে হচ্ছে কোনো মেয়ে বিপদে পড়েছে, দেখি আমি সামনে দেখে এগিয়ে গিয়ে দেখি।
আর পায়ের শব্দ তো বুঝতে পারছি, আমাকে বাঁচার জন্য কে এসেছো? আমি তোমার দুটো পায়ে পড়ছি, তোমাকে বাঁচাও।
আর আরে মেয়ে ছেলে কোথায় হাত দিচ্ছে দেখো তো দেখি। বলছি তোমার কি হয়েছে নাকি?
আরে দেখো না, ওই তিন চারজন মিলে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ
আমি তোমার দুটো পায়ে পড়ছি, তুমি আমাকে বাঁচাও।
না না দাদা, তোরা কানা খরা বাজবি নি। দাদা কত ভালো মেয়ে পড়া আছে, তোরা তার দিকে লক্ষ্য দে, তোরা কানা খরা দিয়ে কেন লক্ষ্য দিচ্ছিস কেন? হ্যাঁ বলছি তোমার নাম কি?
আমার নাম উর্বশী ব্যানার্জি।
হ্যাঁ দাদু, এ দাদু, তোর আর কোনো চিন্তা করতে হবে না, তোর নাতি গেরা সত্যি যদি বাপের বেটা হয়ে থাকে, যে কাজটা করে বলেছিল এই তো সেই কাজ সাকসেসফুল হয়েছে। বলছি তোমার আর কোনো চিন্তা নেই, এই জ্ঞান যখন তোমার কাছে এসছে তোমার সমস্ত দায়িত্ব এই জ্ঞান থাকবে।
হুম, হ্যাঁ, একটা কথা বলবো, এত বড় বুকঝন করেছো, একটা ছোট্ট উপকার করো না।
হ্যাঁ বলো। হ্যাঁ ছোট উপকার?
হ্যাঁ, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, আমাকে কোলে করে নাও না।
হ্যাঁ বলে ফেলো। হ্যাঁ হ্যাঁ দাদা, মানুষের কত উপকার করবে, মানুষের বেশি উপকার করলে পেয়ে বসে, যা হয় হোক, কানা মানুষ বলছে যখন আমি একটা উপকার করি। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী। অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, আমাকে, আমাকে।
ওরে গেলা ফিরে আয়, তোর ছোট্ট থেকে মানুষ করেছি, বংশে বাতিদার লোক থাকবে না। গেলা আমার বুকে ফিরে আয় রে।
ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী। অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে।
এ কোত্থেকে খিরিস কেউটের বাচ্চা করতে ধরে নিয়েছে?
এরা তো খিরিস কেটে বাচ্চা হবে কেন? ওরা তো তোর নাতবো।
ও হাঁচা করতে কেন ফুল চিংড়ি বাজবে নাকি রে?
এটা তো ফুল চিংড়ি বাজবে কেন? তোর নাতবো তো দুটো হেডলাইট কাটা।
শালার জ্ঞানকাণ্ড দেখে, এত ফিটিং ছেলে কানা মেয়ে নিয়েছে বিয়ে করার জন্য। এই তোর জ্ঞানকাণ্ডটা কবে হবে? তোর রান্না করে কোন বেলা খাবে?
ও দাদু, তা তোমার অত চিন্তা কিসের? আমি তো ভগবানের চোখ দিয়ে সব দেখতে পাই।
ও বাবা, এ কানির গল্প শোনো, এ নাকি ভগবানের চোখ দিয়ে সব দেখতে পায়। ভগবান ডাক্তারকে মানুষ মারা যাচ্ছে, ভগবান খুঁজে পায় না, এ নাকি ভগবান দেখতে পায়।
হুম, হ্যাঁ আমি দেখতে পাই, ফের অনুভব করে সব বলে দিতে পারি।
অনুভব করে বলতে পারো? আচ্ছা কেমন বলতে হবে যাচাই করে দেখতে হবে।
হুম,
তাহলে বলো তো এটা কি?
আচ্ছা। কেন তুমি দুটো মূল লুকিয়ে রেখে তিনটা মূল দেখাচ্ছ?
ও বাবা, শালা কানা খোলা তিনগুণ বলি, এ সত্যিকার বলে দিলি, এ সত্যিকার বলে দিলে। এই এই যন্ত্র বাড়িয়ে দিয়ে যে চলাফেরা করবো কি করে রে?
ও দাদু, তা তোমার অত চিন্তা কিসের? আমার তো ফাইভ স্টার হোটেলে ভালো নাম আছে।
কানির গল্প শোনো, ভালো মানুষের ফাইভ স্টার হোটেলের নাম নি কানি নাকি নাম আছে?
হ্যাঁ, ওখানে সকলে আমার হাতে রান্না খেয়ে হাত চাটতে চাটতে আমল পর্যন্ত কামড়ে খেয়ে নিত।
তা কিসের জন্য তোমার নাম আছে? কানার গল্প শোনো, কানির গল্প শুনো একবার। হাত চাটতে চাটতে এত ভালো রান্না করে আঙুল নাই কামড়ে খেয়ে নিত।
হুম,
এই ভালো হয়েছে, সিদ্ধান্ত যাওয়ার নিচে কানা মেয়ে বিয়ে করবি, টাকা নিয়ে বাজারে চলে যা, মালপাট কিনে চলে যা, চলে যা।
দাদা কোনো চিন্তা নেই, তোমার নাতি গেরা বাজারে যাবে আর টুক করে বাজার করে এনে ঘরে আসবে।
ও দাদু একটা কথা বলবো?
বলো।
আর চলো না দুজন মিলে বসে একটু গল্প করে।
ওই যে দেখো শালা পঁয়ত্রিশ বছর বুড়ি মেরে গেছে আর উত্তেজিত করে দেয়, কোথায় হাত মাথা জ্ঞান জ্ঞান মুনি রে, এর জ্ঞান জ্ঞান মিনি কোথায় হাত? ও মা গো, সেই মেন কথা বলতে মনে নি রে, মালা না আনলে বিয়ে হবে কি করে?
কি?
গেলার মেন কথা বলতে মনে নি, আমি চুপটি মেরে যাবো বাজার থেকে মালা নিয়ে চলে আসবো, তুমি চুপ মেরে ঘরে বসে থাকো।
আচ্ছা, হ্যাঁ, হুম, টাটা টাটা টাটা।
টাটা কালী নাথ বউ, টাটা টা।
তোমরা কি ভেবেছো আমি অন্ধ? না না, আমি তো চোখে সব দেখতে পাই। বাড়িতে কেউ কোথাও নেই। আর বাড়িটা হাতে করে দেখবো পুরো টাকা সব কোথায় রেখেছে। এ ধরো আলমারি, আলমারি খুলে দেখি এর মধ্যে কিছু আছে কি? আরে এতগুলো টাকা, এই টাকাগুলো এখানে নেবো আর আমি তাড়াতাড়ি চলে যাব।
আমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া। এ কি নাথ বউ, একটু আগে দেখে গেলাম প্লেন বডি, এখন পেটটা উঁচু কেন, ব্যাপারটা কি?
দাদু, ও দাদু আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, তা হাঁচু করে করে ঘর গোছাচ্ছিলাম, আর ঘর গোছাতে গিয়ে যে কোনো জিনিস আর পছন্দ হচ্ছে নিয়ে এখানে রেখেছি।
ও বাবা, এ কানির গল্প শোনো, কানা মানুষ নাকি আর পছন্দ আছে। আচ্ছা কি জিনিসটা পছন্দ করে একবার চেক করে আমি দেখি, একবার একবার দেখি চেক করে। ওরে গেলা ছুটে আয় রে, আলমারি খুলে টাকা পয়সা গয়না গাড়ি চলে যাচ্ছে, গেলা ছুটে আয় রে।
ও দাদু তোমার চেঁচানো শেষ, এবার তো আমি চেঁচাবো। বাঁচাও! কে কোথায়?
শালা হালকা মতো খিরিজকে উঠে এত বড় গাল, গালের মতো হাত ধুইকে একবার মেরে দেবো। চপ চপ।
তোমার নাতি আসুক না, তাকে আমি সব বলে দেবো। বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও!
না না দাদা, বাড়ি ভেতরে চেঁচামেচি কিসের? আমার বাড়ি ভেতরে চেঁচামেচি কিসের?
আরে তোমাদের বাড়ির পরিবেশ এত খারাপ, তোমার দাদু আমাকে ঘরে ওদের নিয়ে গিয়ে খাটে উড়ে ফেলে, তারপর আমি বলতে পারবো না।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে। শালা পঁয়ত্রিশ বছরের বুড়ি মরে গেছে, গ্রামের মানুষকে বলতে আমার চরিত্রের গন্ডগোল। তুই আজকে আসতে পারিনি কানা, তুই আমার চরিত্রের গন্ডগোল দিচ্ছি। তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে রে।
দাদু, আমি এত জায়গায় ঘুরে ঘুরে এত জায়গায় হাজা করে করে একটা জিনিস জোগাড় করেছি, তাহলে এই জিনিসের গায়ে তুই হাতা মারছি, তাহলে তোর শাবল নে, তোর প্যার প্যার করে ঢুকিয়ে দেবো একবার।
শালা কানার ভেড়া, বিয়ে হয়নি যদি এত ভেড়া হয় তাহলে বের পরে কি ভেড়া হবে? তোর জ্ঞান কাণ্ডটা কবে তুই জানি না? তোর দারুর চরিত্র ফুলের মতো পবিত্র।
আমি এবার তো থাকবো না, আমি আপনার কাছে চলে যাবো।
কেন?
ভালো মানুষ বড় ফোন বের করতে পারে না, কানা গোডাউন থেকে এত বড় ফোন বের করেছে। দেখি আর বড় ফোন বের করে কার কার ফোন করে আমি দেখবো আজকে।
হ্যালো পিসি, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এই দু দাদু দাদু মিলে আমাকে রাস্তা থেকে ধরে এনে ঘর নিয়ে গিয়ে তারপর আমি বলতে পারবো না।
ও আমি কিছু কই না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
ওরে কে কেমন বাপের বেটা, তার বুকে কত পাটা, আমার ভাইজিদিকে মারছে থাবা, তাকে আমি অল্পে ছাড়বো না।
না
ইয়ে কি আড়ি দি
এ কি এরোদা?
ইয়েড়ো দা নাকি কেন উল্টো পাল্টা গব দাও ইয়েড়ো দা।
কেন দাদা, আমার স্বামী মারা গেছে বলে তুমি আমাকে দেখতে পেলে আড়ি দিয়ে আড়ি দিয়ে বলে ডাকো, আর তোমার বউ মারা গেছে যখন তুমি কেন এরোদা হবে না? তাই এরোদা, তোমার ব্যাপার স্যাপার কি?
তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে রে।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
আর জেলখানায় থালাবাটি হবে সম্বল,
আড়ি দি মুখ সামলে কথা বলবে, বারবার অপমান করছো আমাকে।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল।
জেলখানায় থালাবাটি হবে সম্বল,
ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখবি তুই, ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখবি তুই, তোর ভিতরে আছে মোদাগের আগুন।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে? মিঠা জমি কেন ঢোকাইলো না জল? মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে? মিঠা জমি কেন?
তোর ছোট্ট থেকে মানুষ করা ভুল হয়ে যদি একটা কুকুর পুষতাম সে পোষ মানতো, আমার কথা শুনতো। তোর মতো জানোয়ারের মানুষ করা ভুল হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কুকুর বুঝলে মানুষ কত, তাই তো বলি, তাই তো বলি দাদা, ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দেয় কেন? আমার ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দেয়, আর তুমি ঘরের ভেতর ফুষ্টি নষ্টি করছো।
বুঝিনি আগে আমি পুষেছি কাল সাপ।
আর পাকা আমে ঠোকর দিলে বুড়োর হবে না।
আরে দি বারবার আমাকে অপমান করছো তুমি।
কেন এরদা, উচিত কথা বলেছি, গায়ে জ্বালা বাজছে, গায়ে জ্বালা বাজছে, আমি বুঝতে পারিনি তুমি কারেন্ট পড়াবে আর একজন বিল দিয়ে মরবে।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই,
আর ডাঙাতে হাঁচা করলে পাবে কি মাছ কই?
কানির গল্প শোনো, চোখওয়ালা মানুষ কই মাছ ধরে জীবন আনটান হয়ে যায়, কানা নাকি কই মাছ ধরবে? এর জ্ঞান কাণ্ডটা দেখো।
ঠিক বলেছি, তোমাদের তো চরিত্র খারাপ।
বুঝিনি আগে আমি পুষেছি কাল সাপ।
আর পাকা আমে ঠোকর দিলে বুড়োর হবে না।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই।
আর ডাঙাতে হাঁচা করলে পাবে কি মাছ কই?
আর করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়, করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়, ভেবো না ক্ষণে ক্ষণে মিলবে উচিত ফল।
দাদু রে, মিঠা জমি কেন ঠোকাইলো না জল রে, মিঠা জমি কেন ঠোকাইলো না জল, মিঠা জমি কেন ঠোকাইলো না জল রে, মিঠা জমি কেন?
এরোদা, তুমি ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি তো? তোমাকে আমি ফাঁদ দেখিয়ে ছেড়ে দেবো। কোন বংশের মেয়ের গায়ে হাত মেরেছো তুমি এখনো ভেবে পাওনি। হ্যাঁ, আমাদের বংশের একটা ভালো নাম আছে, আমরা ব্যানার্জি বংশ। অতএব আমার নাম পদ্ম ব্যানার্জি। তোমার মতো কত মদ্য আমি ঘেটে দিয়েছি।
সত্যি তোমাদের বংশ না তারিফ করে পারি না।
ভালো জায়গা আমি আমি দু জায়গায় রে পাচ্ছি।
দাদু রে, আর চিটে ঘুরে পিঁপড়ে পড়ে যাও তো যে হচ্ছে।
ও শালা গেরা, তুমি কানা যন্ত্র বাড়ি, তুমি জব্দ হবে না, তোমার দাদু জব্দ হবে।
আর লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খোলাম কিছুই করবো বিতরণ।
কি বললে তুমি সহজে টাকা দেবে না?
টাকা তো দূরের কথা, তুমি একটু আগে বললে না পদ্ম ব্যানার্জি, ব্যানার্জি বংশ বড় বংশ, স্টার বংশ।
হ্যাঁ,
যদি তোমাদের স্টার বংশ হলো, একটা একটা মেয়ে দুবার দুবার রেপ হলো।
কি বললে দাদা? মুখ সামলে কথা বলবে, একদম বাজে বাজে কথা বলার চেষ্টা করবে না।
হ্যাঁ এ দাদু, দাদু রে, রে মানে কি তুই বুঝতে পারিনি?
কি রে? না,
আমি বলছি তাহলে শুন, এই মেয়ের নাম কি? এই মেয়ের নাম উর্বশী ব্যানার্জি। উর্বশী একটা রেপ, ব্যানার্জি একটা রেপ, ওই জন্য আমি তোকে আমি বলেছি এই মেয়ের নামে দু দুটো রেপ।
ও ভগবান, নামে রেপ তুই তো আমার আগে বলবি, আমি মনে করি অরিজিনাল রেপ, শালা ওই জন্য যেখানে যাচ্ছি ঠেপন খাচ্ছি, আগে বলবি তো রে।
হুম হুম
ভালো জায়গা আমি আমি দু জায়গায় রে পাচ্ছি।
আর চিটে ঘুরে পিঁপড়ে পড়ে জব্দ যে হচ্ছে।
আরে লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি কলম কুচি করবো বিতরণ।
আর চাই না খেলতে মহাদেবে গানে বলে, আর চাই না খেলতে মহাদেবে গানে বলে, সৎপথে থাকলে বাঁচবে মঙ্গল।
দাদু রে, মিঠা জমি কেন ঠোকাইলো না জল রে, মিঠা জমি কেন ঠোকাইলো না জল, মিঠা জমি কেন ঠোকাইলো না জল রে, মিঠা জমি কেন?
বারবার বলে যেখানে সেখানে পা মারি, দেখে শুনে পা মারি, শালা কোত্থেকে যন্ত্র ধরে নিয়ে আছে কিরিসকে উঠেও ওরে বাস্তব অমঙ্গল করে দিল। এক লক্ষ টাকা যায় যাক, আরিদির হাতে পায়ে ধরে এক লক্ষ টাকা দিয়ে এই খিরিস কেউটের বাস্তে বিদায় করি। আরিদি, তোমার কাছে হাত জুড়ো করেছি, এক লক্ষ টাকা দিচ্ছি, হাতে পায়ে ধরে এ বাস্তব থেকে পা বিদায় করো, বিদায় করো।
দাদা, ও দাদা, ও দাদা, হাতে পায়ে ধরবে কেন দাদা? টাকা দিলে কোনো ভুল থাকে না, টাকায় সাত খুন মাপ হয়ে যায়। দাও দাদা, টাকাটা আমার হাতে দাও।
দাঁড়াও,
তাও মানে
তোমরা এক লাখ টাকা কেন? তোমরা এক টাকা দেবে না, কারণ এটা হলো আমার পিসির একটা চাল।
কেন চাল?
হ্যাঁ, আমার পিসি আমার এই মনসামটা নিয়ে একটা ব্যবসা শুরু করছি। আজ পর্যন্ত অনেক ছেলেকে ঠকে এভাবে তাদের কাছ থেকে টাকা নিয়েছি। আমি আর চাই না তোমাদেরকে ঠকাতে।
তুমি কি করে পারলে? ভাই তোমার নিজের মেয়ের মতো, যদি তোমার মেয়ে হতো পারতে তুমি এমন কাজ তাকে দিয়ে করাতে?
হ্যাঁ, আমি করতে বাধ্য হয়েছি। কারণ কি জানো, আমার একটা মেয়ে ছিল ঠিক ওর মতনই দেখতে। ওর বাবা তাকে নিয়ে এসে সুখে ঘর সংসার করতে দেয়নি, তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই সেই প্রতিশোধ নেব বলে আমি ওকে আমার বাড়িতে নিয়ে এসে এই পথে নামিয়ে দিয়েছি।
পিসি, ওর বাবার পাপের বোঝা ওকে কেন বইতে হবে? তুমি কি পারো না ওকে ক্ষমা করে দিতে?
দাদা, অর্থ হলো অনার্থের মূল, অর্থের লোভে আমি করেছি ভুল। এমন ভুল করতে চাই না দাদা, করতে চাই না। আমার ভাইজি ভালো মেয়ে, ও যে গোপনে গাদায় একটা পদ্ম ফুল। তাই তোমাদের সংসারে একটা সদস্য করে নাও না দাদা, আর আমার বাকি জীবনটা দু চোখ যেদিকে যায় সেদিকে গিয়ে কাটিয়ে দেবো দাদা।
ওরে গেলা, এক লক্ষ টাকা জমি জায়গা অর্থ সম্পদ সব দিয়ে যাচ্ছি, এই খিরিসকে উঠে নিয়ে ভালো মন্দ খাবি আর থাকবি।
হ্যাঁ
আমি চলে যাবো আড়ির সঙ্গে।
না না দাদু, আমি এটা থাকতে পারবো না দাদু, না না দাদু তুমি যেও না,
তুমি দাঁড়াও আড়িদি, তুমি দাঁড়াও,
যাবে আমার সঙ্গে।
তোমার নিয়ে চলে যাবো গভীর জঙ্গলে।
না ও বাবা,
তুমি হবে বাঘিনী, আমি হবো বাঘ, জঙ্গল ময় তোলপাড় করে দেবো। তুমি আমার সঙ্গে চলে এসো।
দাদু তুমি যেও না, দাঁড়া, তুমি যেও না, দাঁড়া।
আর দাঁড়াও, আর দাঁড়াও, আমি ওই ছেলেকে ঠকিয়েছি, কিন্তু আমার এই মন প্রাণ দিয়ে শুধু আমি তোমাকেই ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি দাঁড়াও।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আছে আমি পিয়া, তুমি আছে আমি পিয়া, তুমি আছে আমি পিয়া, তুমি পিয়া, আমি পিয়া, তুমি পিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
আমি পিয়া, তুমি আছে আমি পিয়া, লা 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 লা।